সুমির বার্থডে বলে আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে, বিশাল শকড হয়ে গিয়েছি। আর আমাকে শুধুমাত্র সারপ্রাইজ দেয়নি, কেক কাটিং করায়নি, আমাকে গিফটও দিয়েছে, অনেক কিছু গিফট দিয়েছে, ঠিক আছে। তো আমি ওদের জন্য কিছু ছোট্ট গিফট এনেছি, ঠিক আছে, দুজনের জন্যই, সেটাই এখন ওদেরকে দেবো, জানি না পছন্দ হবে কিনা। ঠিক আছে, দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ,
ওয়াও,
কি সুন্দর!
কি সুন্দর! এটা পুরী থেকে?
অঙ্কিতার তরফ থেকে গিফট।
হ্যাঁ
ওয়াও,
এটা পুরী থেকে?
এটা, হ্যাঁ আমি গিয়েছিলাম,
সব থেকে স্পেশাল এটা, সব থেকে স্পেশাল।
গাইস কি সুন্দর,
আমি দুদিন আগে গিয়েছিলাম পুরীতে, আর পুরী থেকে
হ্যাঁ, একবার আরেকবার আরেকবার দুদিন আগে
ওয়াও,
আমি দুদিন আগে গিয়েছিলাম পুরীতে, আর পুরী থেকেই জগন্নাথ দেবের মূর্তিগুলো এনেছি।
সুন্দর হয়েছে বল?
কেমন লাগলো?
হেবি সুন্দর।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর,
খুব সুন্দর লাগছে তাই না?
আমাদের আমার ঘরে রাখবো।
খুব কিউট।
আর তাছাড়া এটা ওই সুদর্শনের এটাও আছে এখানে, ওটা দেখে এনেছি আমি, মানে এটা হচ্ছে
হ্যাঁ
হ্যাঁ,
সুদর্শনের চিহ্ন, তো ওটাও এনেছি।
হ্যাঁ, সুদর্শন চক্র, হ্যাঁ জানি তো।
আমি আমি এটা আমার বাড়িতে রাখবো, মানে আমার মায়ের কাছে রাখবো এটা।
আমিও আমি এটা আমি এটা আমাদের ঘরে রাখবো।
আমি আমার মায়ের কাছে রাখবো।
আর প্রসাদও এনেছি, সেটা এখন কেক মেকের সামনে দিচ্ছি না, পরে দেবো ওটা, ঠিক আছে।
না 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 না,
ওখানে একবার যখন আড্ডা মারবো তখন।
খুব সুন্দর হয়েছে, কি দারুণ হয়েছে এটা, এটা হেভি হয়েছে।
সত্যি খুব কিউট।
ওটা
আর আমি কিছু মনে করিনি, আমারও এটা খুব ভালো লেগেছে।
আরে তোরা তিনজন হচ্ছে ক্লোজ ফ্রেন্ড, তো কেউ কারোরটা কিছু মনে করবে না, ব্যাস।
হ্যাঁ একদম একদম একদম।
সেটাই।
আমি গিফটটা নিয়ে আসি এবার।
এই
হ্যাঁ, দৌড়ে দৌড়ে।
হ্যাঁ, এই এই ঠাকুর
এই
আমার একটা
দৌড়ে।
এই
ছোট্ট গিফট।
বলছি শোনা, ঠাকুরটা।
আমাকে তো আমাকে তো।
গিফট।